আরাফা আমাদের দেশে কবে? সোমবারে আমাদের দেশে ঈদ, তাহলে নয় তারিখ আমাদের দেশে রবিবারে। যে দেশে যে নয় পড়ে ওই নয় তারিখ উদ্দেশ্য, ওই নয় তারিখ হচ্ছে যে আরাফা। সৌদি আরবের সাথে মিলেলে এখানে একটা সর্বসম্মত মত আছে। মত হলো যেদিন ইয়মে আরাফা নয় তারিখ, এর পরের দিন কোরবানি। এর পরের দিন কি? কোরবানি। হাজী সাহেবরা নয় তারিখে আরাফার ময়দানে অবস্থান করে, দশ তারিখে তারা কোরবানি করে। দশ তারিখে তারা কি করে? কোরবানি করে। আবার নয় তারিখ ফজরের নামাজ থেকে নিয়ে তারা তকবির দেয়। কি দেয়? তকবির দেয়। এখন এক এক দেশে এক এক সময় চাঁদ ওঠে, কোথাও একদিন আগে ওঠে, কোথাও একদিন পরে ওঠে। এখন আপনি যদি সৌদি আরবের সাথে মিলাই আরাফা পালন করতে যান, অর্থাৎ হাজী সাহেবরা যেদিন আরাফার ময়দানে অবস্থান করতেছে আমি সেই দিন রোজা রাখবো, এটা যদি তাদের সাথে মিল রেখে আপনি করতে যান, তাহলে তারিখ তো সব জায়গায় এক নয়। আপনার দেশে হয়তো ওই দিন আট তারিখ, ওই দিন কি তারিখ? আট তারিখ। ওই দিন কিন্তু তারা রোজা রাখে না। আরাফার দিন হাজী সাহেবরা রোজা রাখেনি। এ হাজী সাহেব কে আছেন এখানে? হাত উঠান। আরাফার দিন রোজা রাখা যায়? তারা তাদের আমল না, রোজা রাখাটা তাদের আমল না, রোজা রাখাটা আমাদের জন্য, যারা গায়রে হাজি আছে আমাদের জন্য আমল। এখন আমরা তাদের সাথে মিলাইলাম এমন আমলে যে আমলটা তারা নিজেরা করতেছে না, হাজী সাহেবরা রোজা রাখতেছে না, তবে তারা একটা ওয়াজিব আমল করতেছে। কি আমল? তারা নয় তারিখ আরাফার দিন সকালবেলা ফজরের নামাজ থেকে নিয়ে তাকবীরে তাশরিক একবার ওয়াজিব হিসেবে পালন করতেছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। এখন আপনি চিন্তা করেন, ওয়াজিবটা আপনি তাদের সাথে মিলে করতে পারবেন নি? পারবেন নি। যে তারিখ তাদের সাথে তারিখে তারিখে মিললে ঠিক আছে, যদি না মিলে আপনি হয়তো আট তারিখ ফজরের নামাজের থেকে আপনি তাকবীর বলতে হবে, কারণ হাজী সাহেবরাও তাকবীর বলে আরাফার দিন, তারা তো আরাফা পালন করতেছে। আপনি রোজার সাথে মিলেলেন, রোজাটা হলো নফল, আর তাকবীর দেওয়াটা ফজরের সময় থেকে ওয়াজিব, তো ওয়াজিবটা তো আপনি মিলাতে পারবেন না, কারণ ফজর নামাজের পর থেকে কি আপনি তাকবীর দিবেন? আট তারিখ থেকে তাকবীর দিবেন? আবার সর্বসম্মতভাবে আরাফার পরের দিন কোরবানির দিন, আরাফার পরের দিন কি দিন? কোরবানির দিন। হাজী সাহেবরা আরাফার দিন আরাফাতে অবস্থান করে, পরের দিন কোরবানি দেয়। পুরা উম্মত আরাফার দিন আর রোজা রাখবে, পরের দিন কোরবানি দিবে। এখন যদি আমাদের দেশ হিসাবে তাদের সাথে মিলাতে যাই, তাহলে নয় তারিখে আমরা কোরবানি দিব। অর্থাৎ কথার কথা, তারা ঈদ করবে কবে? কথা বলেন না, তাদের সৌদি আরবের ঈদ কবে? রবিবারে। ওই দিন আমাদের দেশে কি নয় তারিখ আমরা আরাফা পালন করব। ওই দিন কি আমরা কেউ কোরবানি করব? তো হাজী সাহেবদের সাথে কোরবানি মিলান না, তারা তো কোরবানি করতেছে, কোরবানি তো ওয়াজিব। তো ওয়াজিবটাকে মিলাতেছেন না, আপনি নফলটাকে নিয়ে কেন টানাটানি করতেছেন? এরপরও ওলামায়ে কেরাম বলে ঠিক আছে সমন্বয় করো, যদি মিলাতে হয় তাহলে একটা রোজা বাড়তি রাখো, তবে এটা খেয়াল রাখতে হবে যে ঈদের আগের দিন আরাফার দিন। ঈদের আগের দিন কি দিন? আরাফার দিন। যেদিন কোরবানি এর আগের দিন আরাফার দিন।